Good morning everyone. সকালবেলা ঘুম থেকে উঠে কিচেনে চলে এসেছি আর আমার হাতে দেখতে পাচ্ছেন একটি হাঁড়ি, আর হাঁড়ির ভেতরে আলু আছে। এখানে দু রকমের আলু নিয়েছি, হল্যান্ড আলু এবং দেশি আলু। আলুগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং সিদ্ধ বসিয়ে দিলাম, আগুনটাকে অন করে দিয়েছি। আজকে হচ্ছে আলু ভর্তা করব। আর পাশের চুলায় হচ্ছে ইলিশ মাছ ভাজতে দিয়েছি। এখানে লেজের যে পিসগুলো আছে, লেজের সাইডের যে পিসগুলো থাকে সেগুলোকে আমি একটু পাতলা করে কেটে নিয়েছি এবং ভাজতে বসিয়ে দিয়েছি। এত সুন্দর স্মেল বেরিয়েছে, কি আর বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মানুষের মন আসলে কখন যে কি চায় বোঝা আসলে সত্যি অনেক মুশকিল। গতকাল রাতে আমার বরমশাই বলছিল যে আগামীকাল সকালে সে পান্তা ভাত খাবে। লিটারেলি আমার রাতের বেলা খাবার দাবার শেষ, ডিনার করা একদম ফুললি কমপ্লিট। এরপরে হচ্ছে যখন এই কথা শুনলাম মাথায় পুরো আগুন ধরে গেল। তো করার কিছু নেই, নর্মালি সে পান্তা ভাত খেতে খুব একটা পছন্দ করে না, ফার্স্ট টাইম খেতে চাচ্ছে, না দিলেও আসলে দেখতে কেমন দেখায় তাই না? তো আর কি করার, আমি ভাত বসিয়ে দিলাম। ভাত হয়ে গেলে সেই গরম ভাতে কিন্তু আমি পানি ঢেলে দিয়েছি। নর্মালি যে পান্তা ভাত আমরা যেটাকে বলি একটু নরম থাকে, খেতে একটা ফ্লেভার থাকে, এই পান্তা ভাতে কিন্তু কোনো ফ্লেভার পাওয়া যাবে না, জাস্ট পানি ঢেলে দিয়েছি এই পর্যন্তই, কারণ সারা রাতে এটা এতটাও নরম হবে না আসলে। তো যাই হোক, নর্মালি সে বছরে একবারই পান্তা ভাত খায়, তো ফার্স্ট টাইম যেহেতু এমনিতেই পান্তা খেতে চাচ্ছে তো করার তো কিছু নেই। ওনার আবার হচ্ছে শুধু যে পান্তা কাঁচামরিচ পেঁয়াজ লবণ দিয়ে খাবে সেটা না, তার সাথে আবার তার অনেক কিছু লাগবে, একদম আয়োজন করে তার পান্তা ভাত খেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তিন রকমের ভর্তা আছে, দু রকমের শুটকি ভর্তা এবং আলু ভর্তা আছে, সাথে ইলিশ মাছ আছে। ইলিশ মাছ ছাড়া নাকি তার পান্তা ভাত কোনোভাবেই মজা লাগে না। আমার কাছে তো গরুর মাংস দিয়ে পান্তা খেতে খুব ভালো লাগে। পান্তা খেতেও মানুষের কত নখরামি, কত আয়োজন রে বাবা। যাই হোক, আমি কিন্তু ভাত নিয়ে বসে গিয়েছি, মানে পান্তা ভাত নিয়ে বসে পড়েছি, আর ভর্তাগুলোও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর ভর্তার চ্যাপ্টারটা কিন্তু ওনারই, আমি কিন্তু ভর্তা খুব একটা ভালো করতে পারি না, আসলে আমার হাতের ভর্তাটা খুব একটা ভালো লাগে না, তো যার জন্য আমি ওকে দিয়ে সবসময় ভর্তাটা বানাই। ওর হাতের ভর্তা খেতে আমার সত্যি অনেক ভালো লাগে। তো আমি এবার হচ্ছে একে একে ভর্তাগুলো আমার প্লেটে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। আর আলু ভর্তা দিয়ে পান্তা খেতে বেশ ভালো লাগে, আপনারাও ট্রাই করবেন যারা হচ্ছে এখনও পর্যন্ত খাননি। পাশে একটা ইলিশ মাছ নিয়ে নিলাম, ইলিশ মাছগুলো দেখতে এত জোস লাগছিল। প্লেটে যে একটি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটা কিন্তু আমার একদমই খাওয়া হবে না, কিন্তু আমার প্লেটের পাশে পেঁয়াজটা রেখে দিতে বেশি ভালো লাগে, যার জন্য আমি প্লেটের পাশে পেঁয়াজটা রেখে দিয়েছি। এটা আমার একদমই খাওয়া হবে না। আর প্রত্যেকবার পান্তা খাওয়ার সময় আমি লবণ নিতে ভুলে যাই। নর্মাল যেভাবে ভাত খাই আমি সেভাবেই খেতে শুরু করি, কিন্তু যখন মুখে দিই তখন দেখি একদম লবণ হয়নি। এরপর এক্সট্রা করে লবণ নিতে আসলে খুবই আলসেমি লাগে, নিতে ইচ্ছে করে না, কিন্তু করার কিছু নেই, যেহেতু পান্তা ভাত খাচ্ছি একটু লবণ না নিলে কিন্তু পান্তাটা খেতে একদম ভালো লাগবে না, সেজন্য আসলে বাধ্য হয়ে কাঁচা লবণটা খেতে হয়। আর আজকের ভর্তাগুলো এত টেস্ট হয়েছে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না, খুবই ভালো লাগছে। যদিও শুটকি আমার খুব একটা খাওয়া হয় না, শুটকির যে আস্ত টুকরোগুলো আছে সেগুলো কিন্তু আমি আমার বরমশাইকে দিয়ে দিচ্ছি। আর সব থেকে মজা লাগছে হচ্ছে ইলিশ মাছ ভাজিটা এত সুন্দর ক্রিস্পি হয়েছে, কি বলবো, খেতে অমৃত লাগছে আসলে। আর এই গরমের মধ্যে পান্তা খেলে কিন্তু শরীরটা অটোমেটিক ঠান্ডা হয়ে যায়। আর আরেকটা সাইড এফেক্ট আছে, সেটা হচ্ছে একটু একটু ঘুমও পায়। যদিও আমার পান্তাটা ঘুমের মতো হয়নি, কারণ পান্তাটা তো নরমই হয়নি, সো এখানে ঘুম কিভাবে আসবে। ঘুম না আসলেও পান্তাটা কিন্তু শরীরটাকে ঠান্ডা করে দিচ্ছে আর খেতে এত মজা লাগছে। আপনারা যারা এখনও খাননি, চটজলদি পান্তা তৈরি করে খেয়ে ফেলুন। আর সেটাও যদি সম্ভব না হয় গরম ভাতে আমার মতো পানি ঢেলে দিন, অটোমেটিক পান্তা হয়ে যাবে। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।